অনেক কথা দেখে না,
এটা হচ্ছে শান্তিনিকেতনের সৃজনী একটি গ্রাম, সৃজনী শিল্পগ্রাম। এখানে সব ধরনের প্রোগ্রামগুলো হয়। দেখেন একজন বাউল বসে এখানে গান গাচ্ছে।
এক মনে যার, এক মনে যার সে যেতে পারে। আমার নেতাই চাঁদের দরবারে, আমার গৌর চাঁদের দরবারে, দরবারে দরবারে। এক মনে যার, এক মনে যার সে যেতে পারে।
আমাকে একটু ভিডিও করে দেবে, আমাকে একটু ভিডিও করে দেবে।
আচ্ছা বেশ,
চলছে চলছে চলছে।
ওরে তোমার হলে, ওরে ও ওরে দমন হলে পড়বি ফেরে, পারবি না যেতে পারে, ব্যাপারে পারবি না যেতে পারে।
আপনাকে তুলবো তো?
এক মনে যার, এক মনে যার সে যেতে পারে। আমার নেতাই চাঁদের দরবারে, আমার গৌরে চাঁদের দরবারে, দরবারে দরবারে। এক মনে যার সে যেতে পারে, এক মন হলে সে যেতে পারে। আবার সোনার বেনে সোনা আবার সোনার বেনে সোনা টিনে মেজে ঘষে লয়,
এখানে যে ডেকোরেশনের মতো এটা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে যে বিভিন্ন প্রোগ্রাম হয় শান্তিনিকেতনের বিভিন্ন প্রোগ্রামগুলো এখানে হয় আর কি।
ব্যাপারে মেজে ঘষে লয় তারে, লয় তারে।
এখন যেহেতু প্রোগ্রাম নেই তাই কোনো ডেকোরেশন নেই, কিন্তু এখানে প্রোগ্রামগুলো হয়।
এক মনে যার সে যেতে পারে।
পল্লীটার নাম রবীন্দ্রনাথের সৃজনী শিল্পপল্লী, শিল্পগ্রাম।
আমার নিতাই চাঁদের দরবারে।
একটা বাউলের জিনিসপত্র উনি এখানে বসে গান করছেন।
গান শোনাই খানিক।
পরে শুনবো দাদা।
বেশ, ঠিক আছে।
শান্তিনিকেতন, শান্তিনিকেতনে আসলে কি দেখবেন কি দেখবেন না, এটার জন্যই দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয়। এত বড় এরিয়া, এত সুন্দর জায়গা, এত কিছু দেখার আছে, এত কিছু উপভোগ করার আছে, একদিনে দুদিনে শেষ হবে না ঘুরে। আমি নিজেই এসেছি, এসে হিমশিম খাচ্ছি যে কোনটা রেখে কোনটা ঘুরবো, কোনটা রেখে কোনটা দেখবো। একটা জিনিস দেখতে গিয়ে বারবার একটা জিনিস দেখতে গিয়ে বারবার দেরি হয়ে যাচ্ছে, বারবার দেখছি, একবার দেখলে যেন শেষ হচ্ছে না। দেখুন কাঠের তৈরি মূর্তি, নাকি পাথরের তৈরি মূর্তি।
মনের চালে দুঃখের বৃষ্টি ঝমঝমায়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। মনের চালে দুঃখের বৃষ্টি ঝমঝমায়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, আরে ও ও ও, তুমি কার আকাশে থাকো, জোছনা কারে মাখো, কারু সনে পর ঝরিয়া।
কি সুন্দর পদ্ম ফুল, এক একটা নিদর্শন, এক একটা ঐতিহাসিক চিহ্ন এগুলো। বন্ধুরা, আমার এবার যাওয়ার সময় হয়ে গেছে, মোটামুটি আমি সব ঘুরে দেখে নিয়েছি। তো শান্তিনিকেতন আমার কাছে মনে হচ্ছে এমন একটা জায়গা, একবার ঘুরলে মনে হয় সেখানে হবে না, বারবার আসতে হবে, বারবার আসতে হবে, তবেই না বুঝতে পারবো আমি শান্তিনিকেতন কি। তো ট্রেনের সময় হয়ে গিয়েছে, এখন আমার চলে যেতে হবে, গেটের কাছাকাছি চলে এসেছি। তো বন্ধুরা বাই বাই, ভালো থাকবেন সবাই।